নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আজকে আমার আলোচনা ভিত্তিক ভিডিও অনেকগুলো দেওয়ার কথা ছিল, যদিও অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে আমি দিতে পারিনি। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে 508-এর ব্লক ওয়ানের টোটাল কমপ্লিট করে দেবো এবং সেটা কমপ্লিট করার আগে আমি শুরু করব এই বলে, আমি এর আগেও এই কথাগুলি বারবার বলেছি যে NIOS-এর এই পরীক্ষাটি হলো পুরোপুরি ঢপের চপ। আপনারা যেমন করে পারবেন লিখে আসবেন, কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না। এটা হচ্ছে প্রথম কন্ডিশন এবং শেষ কন্ডিশন, একটা প্রশ্ন যেন ছেড়ে আসবেন না। OMR শিটটা ঠিকঠাকভাবে ফিল আপ করবেন এবং তারপর পরীক্ষার খাতায় যা পারবেন যেমন পারবেন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়েও কিন্তু লিখে আসবেন, খাতা ফাঁকা রেখে আসবেন না, প্রতিটি প্রশ্ন অ্যাটেন্ড করে আসবেন। তো এবার আমি এটুকু বিশ্বাস রাখি, যদি এই ভিডিওটি আপনারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি ব্লক ওয়ান সম্পর্কে যে কোনো প্রশ্ন এলে আপনারা সঠিক উত্তরটি লিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ব্লক ওয়ানের একক একের নাম হচ্ছে ললিতকলা শিক্ষা এবং ললিতকলা প্রসঙ্গে ধারণা শক্তি। তো এই এককের মধ্যে প্রথম যে বিষয়টি আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব সেটি হচ্ছে ললিতকলা বলতে কি বোঝো। এখন ললিতকলার ইংরাজিটা আমরা এই টপিক আলোচনা করার ক্ষেত্রে আমরা ইংরাজিগুলো একটু টাচ দিয়ে রাখবো, তার কারণ হচ্ছে বাংলাটা ঠিক কী আসবে সেটা কিন্তু বলা মুশকিল। তো আর্ট এডুকেশন আমরা হিসেবে এগোচ্ছি যে আর্ট এডুকেশন বলতে কি বোঝো। এখানে রবীন্দ্রনাথের একটি খুব সুন্দর উক্তি রয়েছে, আপনাদের NIOS-এর পিডিএফেই রয়েছে, যে আর্ট এডুকেশন হলো বাস্তবের ডাকে সৃজনশীল আত্মার সাড়া। তো এখানে আমরা বেশ কয়েকটি শব্দ পেলাম, কি বলছে? বাস্তবের ডাকে সৃজনশীল আত্মার সাড়া। রবীন্দ্রনাথ এর মাধ্যমে কি বোঝাতে চেয়েছে আমরা সেটা যাব না, আমরা এখান থেকে কি বের করতে পারছি সেটা একটু দেখে নিই। বাস্তবের ডাকে সৃজনশীল আত্মার সাড়া। তো এখানে দেখুন বেশ কয়েকটি শব্দ রয়েছে, সেই শব্দগুলোকে একটু আমরা বোঝার চেষ্টা করি। দেখুন এখানে রয়েছে বাস্তবের ডাকে, আমরা এটাকে ধরে নিই যে বাস্তব জগতে। তাহলে বাস্তব জগতে সৃজনশীল আত্মার সাড়া, আত্মাকে আমরা ধরে নিতে পারি মন হিসেবে, এবং সাড়া বলতে মনের যে রেসপন্স, এবং সেই রেসপন্সটা কীরকম হবে সেটা হবে সৃজনশীল। তার মানে বাস্তব জগতের কিছু জিনিসপত্র দিয়ে আমরা বিশেষত মানুষ, এখানে ললিতকলার সঙ্গে যে বিষয়টি যুক্ত সেটি হচ্ছে মানুষ। মানুষের বাইরে কিন্তু ললিতকলা সম্ভব নয়। তাহলে মানুষ যখন তার মনের সৃজনশীল মনের যে প্রকাশ ঘটায় বাস্তব জগতে, তখন তাকে বলছে ললিতকলা। আরও একটু সহজভাবে বলি যে ললিতকলা হলো একটা ধারণার প্রকাশ যা মানুষের কল্পনা, মানুষের দক্ষতা, মানুষের আবিষ্কার এগুলোকে নিয়ে সে একটা নতুন কিছু সৃষ্টি করে, এটাই হলো ললিতকলা। এই ললিতকলাকে যদি আমরা আরও একটু ভেঙে বোঝার চেষ্টা করি তাহলে ললিতকলার শ্রেণীবিভাগটা বুঝলে আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। এই ললিতকলার শ্রেণীবিভাগ দুটি ভাগে ভাগ করা হচ্ছে একে। একটা হচ্ছে দর্শন সম্বন্ধীয়, এটা আমরা বাংলা হিসেবে করে দিই যে এর ইংরেজিটা একটু মনে রাখবেন যে ভিজুয়াল আর্টস, দর্শন সম্বন্ধীয়, এবং দ্বিতীয় হচ্ছে প্রকাশ্যে অনুষ্ঠেয় সম্বন্ধীয় বা অনুষ্ঠান সম্বন্ধীয়। তো এটাকে আমরা পারফর্মিং আর্টস বলছে ইংলিশে। তো প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয়, তাহলে অনুষ্ঠান সম্বন্ধীয়। তো দর্শন সম্বন্ধীয় বলতে কোন ধরনের ললিতকলাগুলোকে বোঝাচ্ছে? বারবার বললাম যে ললিতকলা বলতে মানুষের সৃজনশীল যে মন তার বিকাশ ঘটায় বাস্তবের জিনিসে, সেটাই হচ্ছে ললিতকলা। তো সেক্ষেত্রে দেখুন দর্শন সম্বন্ধীয় বলতে খুব সহজভাবে বললে যে জিনিসগুলো একটু অন্যভাবে জিনিসটাকে বুঝি ললিতকলাটা, যদি আমি আমার ভাষায় বলি যে যখন কোনো একটা জিনিস দেখে বা কোনো একটা জিনিস শোনার পর মনের ভেতর থেকে একটা বাহ শব্দ বেরিয়ে আসে, সেটাকেই আপনারা বলতে পারেন যে সেই যেটার জন্য এই শব্দটা বেরোলো, তো সেটাই কিন্তু ললিতকলা। তো সেক্ষেত্রে যখন আমরা শুধুমাত্র দেখছি কোনো জিনিসগুলো, যেমন ধরুন স্থাপত্য, যেমন ধরুন ভাস্কর্য, যেমন ধরুন কোনো ছবি, ফটোগ্রাফ, এই যে জিনিসগুলো যখন আমরা দেখছি তখন সেই ধরনের যে কলা, সেটা যে শিল্প, সেটাকে বলছে দর্শন সম্বন্ধীয়। তাহলে কী কী হলো আপনারা বুঝতে পারছেন? চিত্র আসছে এর মধ্যে, স্থাপত্য আসছে এর মধ্যে, ভাস্কর্য আসছে, মানে যেগুলো আমরা দেখে শান্তি পাচ্ছি। আমার মনে একটা বলা যায় আমার নিউরন, আমার মস্তিষ্কের যে নিউরনগুলির মধ্যে এমন একটা ক্রিয়া বিক্রিয়া ঘটছে যার ফলে আমার মনে একটা শান্তি, মনের একটা স্নিগ্ধতা আসছে যে জিনিসটা দেখে, তো সেগুলোই হচ্ছে দর্শন সম্বন্ধীয়। আবার প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয় ক্ষেত্রে কি হচ্ছে, মানুষ তার শরীরকে ইউজ করছে। কি ধরনের, আমরা যদি খুব সহজ উদাহরণ নিই তাহলে হচ্ছে এর মধ্যে পড়ছে নৃত্য, এর মধ্যে পড়ছে সঙ্গীত, মেন যে দুটি জিনিস আমরা ধরি তাহলে এই দুটো কিন্তু এর মধ্যে পড়ছে নৃত্য, সঙ্গীত। এছাড়াও রয়েছে ধরুন থিয়েটার রয়েছে, অর্থাৎ নাটক, যাত্রাপালা, পুতুল নাচ, তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে এর মধ্যে। তো এই বিষয়গুলো কিন্তু এর মধ্যেই রয়েছে এই প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয়। আর একটা জিনিস বললে ধরুন সার্কাস, সার্কাসও কিন্তু একটা এই প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয় একটা কলা। তো সেক্ষেত্রেও কিন্তু মানুষ তার শরীরকে ব্যবহার করছে এবং শরীরের ব্যবহারের মাধ্যমে বিভিন্ন কলা কৌশল দেখাচ্ছে, যা আমাদের মনে একটা স্নিগ্ধতা, একটা শান্তি, একটা বলা যায় আনন্দের সৃষ্টি করছে। তো সেটাই হচ্ছে আপনার প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয় ললিতকলা। আশা করছি এই দুটো জিনিস ললিতকলা শ্রেণীবিভাগটা যদি আপনি বুঝে যান তাহলে এই চ্যাপ্টার থেকে ব্লক 1 থেকে আর কিছু আশা করি অসুবিধা হওয়ার কথা নয়। এখান থেকেই আপনারা ভেঙে লিখে দিতে পারবেন যে দর্শন সম্বন্ধীয় ললিতকলা কোনগুলো এবং প্রকাশ্যে অনুষ্ঠান সম্বন্ধীয় ললিতকলা কোনগুলো। এরপরে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ললিতকলার গুরুত্ব। এখন ললিতকলার গুরুত্ব কি? সৃজনশীলতার বিকাশ। আমি প্রথমেই বললাম যে এর সঙ্গে জড়িয়ে রয়েছে সৃজনশীলতা। সৃজনশীলতা মানে কি? সৃজনশীলতা মানে নতুন কিছু সৃষ্টি করা যা আগে ছিল না বা যেটা বলা যায় অভূতপূর্ব, তো সেটাই হচ্ছে সৃজনশীলতা। তাহলে এই ললিতকলা অবশ্যই সৃজনশীলতার বিকাশ ঘটায়, সৃজনশীলতার বৃদ্ধি ঘটায়। দ্বিতীয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। ধরা গেল আমরা যদি একটা শ্রেণীকক্ষ ধরি, তাহলে সেই শ্রেণীকক্ষে আমি ধরা গেল বললাম যে তোমরা সবাই একটা ছবি আঁকো। তো ছাত্রছাত্রীরা যখন যে কোনো বিষয়ের ওপর ছবি আঁকে তখন কিন্তু তার কল্পনা শক্তি কিন্তু কোনো বাধা নিয়ম মানে না, তখন কিন্তু সে ছুটে বেড়ায় বিভিন্ন দিকে, অর্থাৎ সে একটা স্বাধীনতা পায়। তাহলে কি বোঝা যাচ্ছে যে ললিতকলা শিল্প শিশুদেরকে সুযোগ করে দেয় স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে। এছাড়াও আরও কী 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 পয়েন্ট হতে পারে ললিতকলা শিল্পের গুরুত্ব হিসেবে? এছাড়াও ললিতকলা শিল্প কিন্তু কোনো দেশ, কাল, জাতি, ধর্মের গণ্ডি মানে না, বলা যায় সকলকে নিয়ে কাজ করার একটা সুযোগ এই ললিতকলা শিল্পের মধ্যে রয়েছে। তো এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু এর গুরুত্ব হিসেবে আপনারা ইনক্লুড করতে পারেন। আপনারা নিজেরাও ভাবুন যে এই ললিতকলা শিল্প শিশুদের মধ্যে আর কি কি গুরুত্ব রয়েছে এর, বা আর কীভাবে শিশুর বিকাশ ঘটাতে পারে। আমরা সবসময় এই টেন্ডেন্সিতে এগোবো যে শিশুর ক্ষেত্রে ললিতকলা শিল্প কীভাবে কার্যকর হয়, কীভাবে গুরুত্বপূর্ণ, কী কী প্রয়োজনীয়তা রয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আশা করছি আপনারাও নিজেরাও এখান থেকে বেশ কিছু পয়েন্ট বের করে নিতে পারবেন। এরপরে যে বিষয়টি এই ইউনিট থেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আঞ্চলিক ললিতকলা বা কারুশিল্প। আবারও বারবার বলছি, এখান থেকে আমরা সবসময় ইংলিশ টার্মটা জেনে নেব। এর ইংলিশ টার্মটা হচ্ছে রেজিওনাল আর্ট অ্যান্ড ক্রাফট, ঠিক আছে? তো এটা কি? যখন ললিতকলার সঙ্গে খুব সহজভাবে যদি বুঝি, যখন ললিতকলার সঙ্গে কোনো একটি অঞ্চলের ঐতিহ্য জড়িয়ে থাকে তখন তাকে বলছে আঞ্চলিক ললিতকলা বা কারুশিল্প। তো এখানে আমরা লোকশিল্প যেটাকে বলতে পারি, আমরা যে জিনিসগুলোকে লোকশিল্প বলি সেগুলো হচ্ছে বলতে পারেন ভাদু, বাউল, বলতে পারেন ভাজো। তো এই যে লোকশিল্পগুলোর মধ্যে কিন্তু কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের ঐতিহ্য কিন্তু জড়িয়ে রয়েছে, তো সেক্ষেত্রে সেইগুলো অবশ্যই আর্ট অ্যান্ড ক্রাফটসের মধ্যে পড়ছে। তাহলে আঞ্চলিক ললিতকলা এবং কারুশিল্পের মধ্যে যেটা বলা হলো যে কোনো একটা অঞ্চলের ঐতিহ্য লুকিয়ে রয়েছে, যেমন ধরুন বলা যায় পটশিল্প। পটশিল্পের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলের ঐতিহ্য লুকিয়ে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই পটশিল্প কিন্তু অবশ্যই রিজিওনাল আর্ট অ্যান্ড ক্রাফটের মধ্যে পড়ছে। তো এই গেল মোটামুটিভাবে একক ওয়ানের আলোচনা। এটা একটু বেশি করে বলা হলো, তার কারণ হচ্ছে এইটা একটু ঠিকঠাক বুঝলেই মোটামুটি এই ব্লকটি ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা একক দুইয়ে আসবো, যেখানে আমি দুটো বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। একটা হচ্ছে রঙ্গোলি, দুই হচ্ছে কোলাজ। তো রঙ্গোলি কি? রঙ্গোলি আমরা বিভিন্ন নামে জানি, আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে কিন্তু এই রঙ্গোলি পরিচিত। যেমন ধরুন আমরা যদি পশ্চিমবঙ্গের কথা ভাবি, তাহলে আলপনা এই রঙ্গোলির অন্তর্গত, যেখানে আলপনা আমরা খড়ি মাটি দিয়ে বা অনেক ক্ষেত্রে চালগুড়ি দিয়ে এই আলপনা তৈরি করি। অনেক জায়গায় বলা যায় ধানের ভুসি ব্যবহার করা হয়, বিভিন্ন জায়গায় বলা যায় ফুলের পাপড়ি দিয়ে কিন্তু এই আলপনা টাইপের যদি সহজভাবে বলি তো সেটাকে ব্যবহার করা হয়। এই আলপনার আবার বা বলা যায় এই রঙ্গোলির বিভিন্ন প্রদেশে বিভিন্ন নাম রয়েছে। যেমন আমি বললাম পশ্চিমবঙ্গে আলপনা, ঠিক তেমনই রাজস্থানে মন্দানা বলে পরিচিত। তো এই জিনিসগুলোকে বলা হচ্ছে রঙ্গোলি। তো রঙ্গোলির মূল বিষয় কি থাকে? রঙ্গোলির বিষয় বিভিন্ন ধর্মীয়, যেমন ধরুন স্বস্তিক চিহ্ন বলা যায়, দেখা যায়, অথবা বিভিন্ন বলা যায় জ্যামিতিক যে আকার এই রঙ্গোলির মধ্যে কিন্তু ফুটে ওঠে। তো রঙ্গোলির সঙ্গে কিন্তু একটা ধর্মীয় ব্যাপার কিন্তু সবসময় জড়িত থাকে। দ্বিতীয় যে বিষয় এই একক থেকে আলোচনা করব সেটি হচ্ছে কোলাজ। তো কোলাজ বলতে কি? কোলাজ কথাটি একটি ফরাসি শব্দ, যার অর্থ হলো সেঁটে যাওয়া বা সেঁটে দেওয়া। তো সেক্ষেত্রে যখন কোনো একটা কার্ডবোর্ড বা পোস্টার বলা যায় পোস্টারের ওপর যখন অন্য কোনো উপকরণ দিয়ে আমি অন্য কোনো উপকরণ সেঁটে দিয়ে তৈরি করা হয় কোনো একটা শিল্প, তখন তাকে বলছে এই কোলাজ। তো সেই ক্ষেত্রে উপকরণ যে শুধুমাত্র একটা হবে তা নয়, বিভিন্ন ধরনের উপকরণ সেটা হতে পারে, হতে পারে সেটা কাগজের টুকরো, হতে পারে সেটা অন্যান্য কিছু। তাহলে যেটা বললাম যে কোলাজ হচ্ছে বিভিন্ন উপকরণের সন্নিবেশে তৈরি একটা শিল্প। তো এই গেল একক দুইয়ের মূল আলোচনা, মূল দুটি বিষয়। এরপর আমরা যদি একক তিনের দিকে তাকাই, এখানে আমি দুটি পয়েন্ট আলোচনা করব, নৃত্যের প্রকার আর ললিতকলার পরিকল্পনা। তো নৃত্যের প্রকার, নৃত্য তিন ধরনের হয় আমরা যদি বলি, সেটি হচ্ছে প্রথমে আমরা চলে যেতে পারি লোকনৃত্যের ক্ষেত্রে। আমাকে নিশ্চয়ই বলতে হবে না লোকনৃত্য কোনগুলি, তো লোকনৃত্য কোনগুলি সেটা নিশ্চয়ই বলতে পারবেন, বলতে হবে না। যেমন ধরুন সাঁওতালি নাচ একটা কিন্তু লোকনৃত্যের মধ্যে পড়ছে, তাহলে লোকনৃত্য কাকে বলে বোঝা গেল। দ্বিতীয় হচ্ছে ধ্রুপদী নৃত্য। ধ্রুপদী নৃত্য হচ্ছে একটা বলা যায় যার জন্য তালিম নিতে হয়, যেমন ধরুন ভারতনাট্যম বা বলা যায় কত্থক, এগুলো হচ্ছে ধ্রুপদী নৃত্য, যা একটি নির্দিষ্ট শিক্ষকের কাছেই কিন্তু তালিম নিতে হয়, যার একটা নিয়ম একটা রেওয়াজ অনেক বেশি বলা যায়, এর নিয়ম নীতি কিন্তু রয়েছে এই ধ্রুপদী নৃত্যের ক্ষেত্রে। তো এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সৃজনশীল নৃত্য। তো সৃজনশীল নৃত্য হচ্ছে পাশ্চাত্যের অনুকরণে তৈরি বলতে পারেন, সৃষ্টি হওয়া এক ধরনের নৃত্য, তো সেটিকে বলছে সৃজনশীল নৃত্য। ললিতকলার পরিকল্পনা, এটার জন্য আমি আপনাদেরকে কিছু বলবো না। আপনারা ধরা গেল একটি খুব সহজভাবে যদি বলি, যখন আপনি কোনো একটা বিদ্যালয়ে একটি অনুষ্ঠান পরিচালনা করেন, তো সেই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে বা অনুষ্ঠান করার জন্য আপনি কি কি পরিকল্পনা নেন? একটা অনুষ্ঠানের কি আপনি তো নাচ গানই করেন, তো সেগুলোও তো একটা এক প্রকার বলা যায় ললিতকলা। তো সেই অনুষ্ঠানটা তৈরি করতে গিয়ে আপনি কি কি পরিকল্পনা নেন? খুব সহজভাবে বললে আপনি একটি জায়গা ঠিক করেন যেখানে হবে। প্রথম বিষয় আপনি কি করবেন সেটা ঠিক করেন, কাদেরকে সেই জিনিসগুলো উপস্থাপন করবেন, কাদের কাছে সেই জিনিসগুলো উপস্থাপন করবেন, তার উপর ভিত্তি করে আপনি টপিক নির্বাচন করেন। সেই টপিক নির্বাচনের পর সেইগুলো তৈরি করার জন্য যদি কোনো অর্থের সাহায্য দরকার সেইগুলো আপনি জোগাড় করেন, কোথায় সেটি পরিবেশন করা হবে সেই বিষয়টি আপনি দেখেন। তো যাই হোক, একটা সোজা কথায় বলতে গেলে একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে আপনি যেসব বিষয়গুলো পরিকল্পনা নেন সেটিই হচ্ছে ললিতকলার পরিকল্পনা। ক্লিয়ার? এরপরে আমরা চলে যাই একক চারে উপকরণ ও স্থানের ব্যবস্থাপনা। এখন এই ললিতকলা আমরা বললাম প্রথমেই দু প্রকার, এটা কিন্তু প্রথম যে বিষয়টি আপনাদের নিশ্চয়ই মনে আছে, একটি হচ্ছে দর্শন সম্বন্ধীয়, একটি হচ্ছে প্রকাশ্য অনুষ্ঠান সম্বন্ধীয়। তো এর জন্য আপনি উপকরণ এবং স্থান কিভাবে নির্বাচন করবেন? দেখুন, দর্শন সম্বন্ধীয় কি কি জিনিস রয়েছে, আমি বললাম চিত্র, ভাস্কর্য, স্থাপত্য। তো তার জন্য চিত্রের জন্য কি কি লাগে যদি খুব সহজভাবে বলি, একটা ছবি আঁকতে গেলে আমার পেন্সিল লাগবে, রং লাগবে, তো সেই উপকরণগুলো কিভাবে জোগাড় করবেন সেটা আপনি নিশ্চয়ই লিখতে পারবেন। একইভাবে সে তার জন্য যদি একটি স্থানে নিশ্চিতভাবেই যদি শিশুদেরকে দিয়ে সেই বলা যায় একটা দর্শন সম্বন্ধীয় ধরা গেল একটি চিত্র অঙ্কনের ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে শিশুরা যাতে ঠিকঠাকভাবে বসতে পারে এমন একটা জায়গা তাদেরকে দিতে হবে, তো সেই জায়গা কীভাবে নির্বাচন করবেন, তো এইগুলো নিশ্চয়ই আপনারা পারবেন। একইভাবে যদি আপনি বলেন অনুষ্ঠান সম্বন্ধীয়, তো সেক্ষেত্রেও আপনি উপকরণ কোথা থেকে পাবেন বা জায়গা কিভাবে ঠিক করবেন, নিশ্চিতভাবেই আপনি এগুলো নিজেরা বানিয়ে লিখতে পারবেন যে উপকরণের এবং স্থানের ব্যবস্থাপনা কিভাবে করবেন দুটি ক্ষেত্রেই, একটা দর্শন সম্বন্ধীয়, একটা অনুষ্ঠান সম্বন্ধীয়। দ্বিতীয় হচ্ছে সহজীকরণ। জিনিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায় আসে। সহজীকরণ শব্দটি বুঝে নেন। সহজীকরণ মানে হচ্ছে কোনো জিনিসকে সহজ করা। তো সেক্ষেত্রে একজন শিক্ষক হিসেবে আপনি সহজীকরণ কিভাবে করবেন এই ললিত কলার, শিশুদেরকে উৎসাহ দেওয়া ললিতকলা সম্বন্ধে, শিশুদের কে বলা যায় উপকরণের যোগান দেওয়া, ঘুরিয়ে ফিরিয়ে সেই জিনিসগুলো একই। শিশুদের স্থান যাতে ললিতকলার বিকাশ ঘটে তার জন্য উপযুক্ত স্থান নির্বাচন করা ইত্যাদি ইত্যাদি, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু বিষয়গুলো সেই একই আসে। মোট কথা সহজীকরণ করা বা সহজ করে দেওয়া শিশুদের কাছে ললিতকলা শিল্প, যাতে শিশুদের মধ্যে বিকাশ ঘটে ললিতকলা শিল্পের, তো তার জন্য আপনি কী কী ভূমিকা নিতে পারেন সেটা খুব সহজভাবে আপনি এখানে নিশ্চিতভাবেই নিজেরা বানিয়ে বুনিয়ে লিখে দিতে পারবেন। একক 5 এবং শেষ এককে যদি যাই তাহলে ললিতকলা শিল্পের মূল্য নিরূপণ। এখন ললিতকলা শিল্পের মূল্য নিরূপণ কীভাবে করবেন, এখানে দুটো কনটেক্সট আছে, একটু বুঝে নেন। একটা হচ্ছে নিজস্ব মূল্য নিরূপণ, মানে আপনি একজন শিক্ষক হিসেবে নিজের মূল্যায়ন কীভাবে করবেন যে আপনি আদৌ শিশুদেরকে ললিতকলার বিকাশে সাহায্য করতে পারছেন কি না, কতটা করছেন, আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন, এই যে নিজের মূল্যায়ন করছেন। বা সোজা কথাই বললে একটা হচ্ছে স্বমূল্যায়ন, এটা হচ্ছে একটা কনটেক্সট। আর দ্বিতীয় হচ্ছে আর একটা কনটেক্সট হচ্ছে যে শিশুর মূল্যায়ন বা শিক্ষার্থীর মূল্যায়ন। সেক্ষেত্রে শিক্ষার্থীর মূল্যায়ন করতে গিয়ে শিক্ষার্থীরা কতটা বিকাশ ঘটাতে পারছে ললিতকলা শিল্পের, তো সেই বিষয়গুলো লক্ষ্য করা, এগুলো নিশ্চয়ই একটু বাড়িয়ে আপনারা লিখে দিতে পারবেন। শিক্ষার্থীর মূল্যায়ন দুটি কনটেক্সটে তাহলে আপনাকে এই ললিতকলা শিল্পের মূল্যায়ন করতে হচ্ছে। একটা নিজের মূল্যায়ন করছেন, দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থীর মূল্যায়ন করছেন ললিতকলা শিল্পের বিকাশের ক্ষেত্রে। এবং এরপরে আর একটা পয়েন্ট আলোচনা করব, বিভিন্ন কৌশল। এই ললিতকলা শিল্পের ক্ষেত্রে কোন কোন কৌশল আপনি গ্রহণ করবেন। আমি শুধু তিন চারটে কৌশলের কথা বলে দিই। যেমন ধরুন আপনি পোর্টফোলিওর ব্যবহার করতে পারেন, আমি আসছি পোর্টফোলিও কি পরবর্তীকালে। আপনি চেক লিস্ট, আপনি বলতে পারেন সবথেকে বড় যে উপকরণ সেটি হচ্ছে আপনার পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ করা শিশুদেরকে, যে শিশুরা কতটা ললিতকলা শিল্পে বিকাশ ঘটছে বা না ঘটছে, এটা সবথেকে একজন শিক্ষক হিসেবে সবথেকে বড় বলা যায় মূল্যায়নের অস্ত্র এই পর্যবেক্ষণ। পর্যবেক্ষণের মাধ্যমেই আপনি সঠিক মূল্যায়ন করতে পারবেন যে আদৌ শিশুর ললিতকলা শিল্পের বিকাশ ঘটছে না না ঘটছে তার মধ্যে, শিশুর মধ্যে। তো এটা গেল প্রথম পর্যবেক্ষণ তালিকা। দ্বিতীয় হচ্ছে আপনি চেক লিস্ট করতে পারেন যে ললিতকলা শিল্প, ধরা গেল কোনো একটা জিনিস শেখালেন, তো সেক্ষেত্রে কী কী বিষয় তারা শিখলো বা কতটা তাদের অগ্রগতি করলো, তার জন্য একটা চেক লিস্ট তৈরি করা। এছাড়া আপনার রয়েছে পোর্টফোলিও। পোর্টফোলিও মানে জানেন যে একটা নির্দিষ্ট সময়ে শিশুর সামগ্রিক বিকাশকে একটা জায়গায় বলা যায় লিপিবদ্ধ করা, যেটা দেখে আপনি নিজে বা অন্য কোনো শিক্ষক বা অভিভাবকরা কোনো একটি শিশুর কতটা বিকাশ ঘটলো সেটা বুঝতে পারে। তো সেটা আপনি ললিতকলার ক্ষেত্রেও সেই জিনিসটা করতে পারেন। তো এই হচ্ছে পোর্টফোলিও। তো এই ধরনের জিনিসগুলো আপনি ব্যবহার করতে পারেন শিশুর মূল্যায়নের ক্ষেত্রে ললিতকলার বিকাশে। তো এই গেল আপনার ওভারঅল ব্লক ওয়ানের আলোচনা। আশা করছি আপনাদের আর এই জিনিস নিয়ে, এই ব্লক ওয়ান নিয়ে কোনো সমস্যা থাকবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং একটি অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো আপনার ভিডিওটি। তো এখানেই শেষ করছি। আশা করছি আগামী দুদিনের মধ্যে আপনাদেরকে আরও বেশ কিছু ব্লক দিয়ে, ব্লকের আলোচনা ভিত্তিক ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবো। এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।